আমি এ পর্যায়ে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি 12 নং তিতপল্লা ইউনিয়ন পরিষদের 7 নং ওয়ার্ডের ইউপি সদস্য জনাব মোহাম্মদ মিলন মিয়াকে মঞ্চে আসন গ্রহণের জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি। ইতিমধ্যে আমাদের মাঝে মঞ্চে আসন গ্রহণ করেছেন সাবেক ইউপি সদস্য 12 নং তিতপল্লা ইউনিয়ন পরিষদের জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম বিপ্লব ভাই মঞ্চে আসন গ্রহণ করেছে। তার সাথে শেখপাড়ার কৃতি সন্তান জনাব মোহাম্মদ সাজু ভাই ইতিমধ্যে আজকে আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন। ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ রহিমা কাজিমুদ্দিন গার্লস কলেজের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। জোরে করতালি হবে। ইতিমধ্যে আমাদের মাঝে মঞ্চে আসন গ্রহণ করেছেন জনাব মোহাম্মদ হুরমুজ আলী বালুয়াটা, তাকে অত্র বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। মাঠের পশ্চিম পাশে গার্লস গাইডদের আরেকটি দল, সম্ভবত গার্লস গাইডদের কাঠি নৃত্য দলটি ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছে তাদের প্রদর্শনীর জন্য।